আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি নতুন নতুন কিছু কটন প্রিন্ট শাড়ির কালেকশন নিয়ে। 100% কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার ইউনিক ডিজাইনের কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এই সুরতি চুড়ি বাটিক প্রিন্টের খুবই চমৎকার একটা শাড়ি দেখতে পাচ্ছেন, যেটা সম্পূর্ণ বডি প্রিন্টটা থাকবে, এটা আঁচলের অংশে থাকবে এই প্রিন্টটা এবং পাড়ে থাকবে এটা। পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো আপনার হোলসেল প্রাইসে 100% কালার গ্যারান্টি সহ পেয়ে যাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এই ডিজাইনটার বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। প্রত্যেকটা শাড়ি গায়ে খুচরা মূল্য দেওয়া থাকবে 710 টাকা, তবে আমাদের কাছ থেকে হোলসেলে পারচেস করতে পারবেন মাত্র 420 টাকায়। মাত্র 420 টাকায় এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। তবে 420 টাকায় হোলসেলে নিতে হলে আপনাদেরকে হোলসেল রুলস মানতে হবে, তা হচ্ছে মিনিমাম 10 পিস শাড়ি অর্ডার করতে হবে। আর 10 পিস যে একই ডিজাইন থেকে নিতে হবে তা কিন্তু না, আপনি চাইলে পুরো দোকান থেকে 10টা ডিজাইনের 10টা শাড়ি কিনলেই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই একটা কাঁথা স্টিচ প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন, পাড়ের অংশে এরকম জামদানি প্রিন্ট করা থাকবে, আর এটার আঁচলটা হবে এই যে এরকম জামদানি প্রিন্টের। পাড় আঁচল বডি সব মিলে খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যেও কালার আছে কিছু, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। ঢাকার মধ্যে মাত্র 24 ঘন্টায় হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে নিলে 24 থেকে 48 ঘন্টায়। আমার হাতে বাটিক ডিজাইনের আরো একটা খুবই চমৎকার শাড়ি দেখতে পাচ্ছেন। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটাও কিন্তু আপনারা মাত্র 420 টাকাতেই পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ বডি প্রিন্টটা, আঁচলের অংশে থাকবে এই প্রিন্টটা, পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর এবং 100% কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এর প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারই খুব চমৎকার। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। অথবা যারা সরাসরি দেখে পছন্দ করে নিতে চাচ্ছেন, দূরে আছেন আসতে পারছেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপ রয়েছে, এই হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে পছন্দ করেও পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি চলে আসতে পারবেন আমাদের শপে। আমাদের শপে এসে সরাসরি নিজ চোখে দেখে পছন্দ করে অর্ডার শাড়ি কিনতে পারবেন। এই যে খুবই চমৎকার একটা ছোট ছোট প্রিন্টের শাড়ি, সম্পূর্ণ বডিতে এই ছোট ছোট প্রিন্ট করা থাকবে। এই পার্টটাও কিন্তু খুবই ইউনিক ডিজাইন করা। আর এটা হচ্ছে আঁচলের অংশটা, পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু মাত্র 420 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 10টা শাড়ি অর্ডার করলেই।
প্রতিটা কালারই কিন্তু খুব চমৎকার। আপনাদের যার যে কালারটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে রাখবেন। যারা মুরব্বী আছেন তাদের জন্য আমাদের কাছে যে ইউনিক ডিজাইনের কিছু হোয়াইটের মধ্যে কালার, বিভিন্ন কালার প্রিন্ট প্রিন্ট করা ছোট ছোট প্রিন্টের চমৎকার শাড়ি রয়েছে। এই যে সম্পূর্ণ বডিতে থাকবে এই প্রিন্টটা এবং এটা হচ্ছে আঁচলটা, পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যেও বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি। এই যে হোয়াইটের মধ্যে বিভিন্ন কালারের প্রিন্ট করা, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখুন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি যারা শপে আসতে চাচ্ছেন চলে আসতে পারেন ঢাকার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের পাশে। এই যে চুনরি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই সম্পূর্ণ বডিতে থাকবে এই প্রিন্টটা, এটা থাকবে পাড়ের অংশে এবং আঁচলটা হবে এটা, পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে কিছু কালার আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। আপনাদের পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই যে প্রত্যেকটা কালারই খুব চমৎকার। ক্যামেরার বাইরে অসংখ্য ডিজাইন রয়েছে, এগুলো দেখতে হলে আপনাদেরকে চলে আসতে হবে সরাসরি আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটি আমি দেখিয়ে দিচ্ছি, 5/17 18 নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 5, পাহাড়ি উঠে ষষ্ঠ তলায়, এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো এই ছিল আজকে ক্যামেরার কালেকশন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন আপডেট কালেকশনগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার ফোনে নোটিফিকেশনের মাধ্যমে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।